তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুক ওর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আছি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালিমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার ফুঁশ আছে নাকি তুই ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদনি নূস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইলো মাছে তে গিলিয়া ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আযম দিয়া প্রাণে ছিল জাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল জাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রাণ আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় না কি তোমার গুণগান আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিশ্ব আমি বললেন দেয়ালে পিট থেকে গেলে চকে মুখে অন্ধকার বিচার কোনো পায় নাই তখনই দোয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ নিত করবেন কে

চেতনা আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদান পেতে চাইলে তো ইয়ার হাওয়া মিলে শিখে পাপের শিখে দিয়ার করো রব্বানা যালমনা আম হাওয়া

আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় পারবেন বলতে

মনে থাকবে বিপদে পড়লে প্রথমেই এরপরে নিজেকে যখন শক্তি দেব তখন হাসব এরপর কঠিন মুক যদি যখন বিশ্ববিদ্যাল করতেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না হয় কিন্তু জান্নাতে আছেন আপনারা হয় হয়

ওই মুহূর্তে বিশ্ব নবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্ব নবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় চোখ মুখে অন্ধকার বাজার বাজার পায় নাই তো নাই পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন

পড়েন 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 পড়েন